উত্তর জেলা জুড়ে চুরির ঘটনায় লাগাম টানতে ব্যর্থ পুলিশ। বুধবার গভীর রাতে চোরের দল থাবা বসায় এক দোকানে। জানা যায়, কদমতলা ব্লক রোড এলাকায় অবস্থিত এক গ্রিলের দোকানে চুরির ঘটনা সংঘটিত করে চোরের দল। দোকান মালিক রঞ্জু দাস অন্যান্য দিনের ন্যায় বুধবার সন্ধ্যায় দোকান বন্ধ করে বাড়িতে চলে যান। বৃহস্পতিবার সকালে দোকান খোলার পর দেখতে পান দোকান থেকে ওয়েল্ডিং মেশিনের দামি কেবল ও দুটি হ্যান্ড গ্রাইন্ডার মেশিন সহ অন্যান্য সামগ্রী চুরি করে নিয়ে গেছে চোরের দল। দোকানের ভেন্টিলেটর ভেঙে চোরেরা দোকানে প্রবেশ করে। পরবর্তী সময় দোকান মালিক কদমতলা থানার পুলিশকে খবর দেন। কদমতলা থানার পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে ঘটনার তদন্ত শুরু করেছে। দোকান মালিক রঞ্জু দাস জানান, চোরেরা ওনার দোকান থেকে আনুমানিক 20,000 টাকার সামগ্রী নিয়ে গেছে।
লোন সোন লইয়া বন্ধন লইয়া খুলছি। ওখান দেখেন আমি কিস্তি উস্তিগুলা কিরকম দিতাম। আমার দোকানের নাম হইলো RD fabrication, মাত্র 3 মাস রানিং চলে দোকানটা। ওখানে আমি কিরকম চলি আর কিরকম কিতা করি, আমি তো কিচ্ছু মাথায় কিচ্ছু ছাড়েন না।
এখানে কি পাহারাদার আছিল নি? পাহারাদার আছিল নি?
পাড়াটা তো আসি, পাড়া তো ডেইলিও চলে,
ক্ষয়ক্ষতির পরিমাণ কত হইতে পারে?
প্রায় 20,000 টাকার লাভ।